Tarique Rahman নাকি বিদেশে থেকে সবকিছু নিয়ন্ত্রণ করতেছে। আসলে বাংলাদেশে থাকলে আর এগুলা হইতো না মনে হয়। আমাদের বগুড়ার লোক সবাই ধানের শীষে ভোট দেয়। তারেক রহমান তো আসলে দেশের জন্য অনেক কিছুই করছে, কিন্তু তারেক রহমান তো দেশের মধ্যে আসে তো বলেনি যে তোমরা এক ধরো, এক কাটো, এক ইয়ে করো, এরকম তো কোনো কিছু বলেনি। কিন্তু অন্য অন্য দলগুলো বলতেছে যে তারেক রহমান নাকি বিদেশে থেকে সবকিছু নিয়ন্ত্রণ করতেছে। আসলে বাংলাদেশে থাকলে আর এগুলা হইতো না মনে হয়, আর বলার সুযোগও পাইতো না কেউ। তারেক রহমান দেশে আসলে দেশের সব কিছুই, এই যে আপনি এখন যে অসি মানে এখন যে অবস্থায় আছে যে মানুষজন মানে অনেকটাই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, এগুলো হয়তো বা থাকবে না এগুলা। তারপরে আপনার উন্নয়ন মূল্যকে আর কি কাজকর্ম করবে। আগামী নির্বাচনে আমাদের নেতা তারেক রহমান দেশে আসলে আমাদের গাবতলী থেকে সে এমপি নির্বাচন করবে। এটা আমাদের গাবতলীবাসীর থেকে গাবতলীবাসীর চাওয়া এবং আকাঙ্ক্ষা। আমরা তো তাকে মানে পিতার আসনে আর কি রাখি, যে সে আমাদের বগুড়া জেলার গর্ব আর কি, সে আমাদের বগুড়া জেলার গর্ব, সে আমাদের বগুড়া জেলার অনেক উন্নয়ন কাজ করেছে। কিন্তু এই ফ্যাসিস্ট আসার পরে আমাদের বগুড়াতে কোনো উন্নয়ন ধারায় কোনো কাজকর্ম হয়নি। আমরা চাচ্ছি এবার বাংলাদেশে আবার তারেক রহমান এসে দেশের প্রধানমন্ত্রী সে হোক, আমাদের গাবতলীতে সে আসুক, আমরা এই আশাটাই করতেছি গাবতলীবাসী। দীর্ঘ পনেরো বছর ষোলো বছর গাবতলীর মানুষ মানে কথা বলতে পারেনি, সারা বাংলাদেশের মানুষই কথা বলতে পারেনি, এরকম আর কি গাবতলীর লোকও ছিল। এখন তো স্বাধীন হয়ে গেছে সবকিছু, এখন সবাই কথা বলতে পারছে। আর গাবতলীতে বগুড়াতে যে সময় আওয়ামী লীগ সরকার যে সময় ক্ষমতায় ছিল সেই সময় সবাই মনে হচ্ছিল আওয়ামী লীগই করে, বিএনপি কয়জন করে, এরকম আর কি মনে হয়েছে। কিন্তু এখন আবার মনে হচ্ছে যে না, আমরা মনে হয় যে পুরা বগুড়া জেলার লোকই বিএনপি হয়ে গেছে, এরকম আর কি মনে হচ্ছে। কিন্তু আসলে আমাদের বগুড়ার লোক সবাই ধানের শীষে ভোট দেয়, জোর করে হয়তো বা মামলা হামলা দিয়ে ভয় ভীতি দেখে আর কি হয়তো বা তাদেরকে আওয়ামী লীগের পক্ষে কথা বলার জন্য বা আওয়ামী লীগের পিছনে থাকার জন্য, তারা গা বাঁচার চলানোর জন্য চলার জন্য আর কি তাদের পিছিয়ে ছিল আর কি। আমরা বগুড়া জেলার লোক, আমরা তো জামাতকে কখনো ইয়ে করব না, আমাদের বগুড়ার জন্য তারেক রহমানই। কিন্তু আমাদের দেশনায়ক তারেক রহমানের নামে যে সমস্ত কথাবার্তা বলছে, আসলে রাজনীতি থেকে মনে হয় না এই ধরনের কথা বলা তার উচিত।